আসসালামু আলাইকুম। আপনারা কি চান আল্লাহ রব্বুল আলামিন আপনাদের ঘুমের আগে আপনাদের সমস্ত জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিক? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসের কথা অনুযায়ী, যে ব্যক্তি এই কালিমাটি পড়ে, এই কালিমাটি একবার পড়ে ঘুমাবে, তার সমস্ত জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। কালিমাটি হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই কালিমাটি বললে কি হবে? এই হাদিসের অনুযায়ী তার যদি পাহাড় সমতুল্য গুনাহ থাকে, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আপনি তো জানলেন, আপনার ভালোবাসার মানুষদেরকেও কপি লিংক শেয়ার করে জানিয়ে দিন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।